গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু বেশ ভালো রয়েছি। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো চিংড়ি মাছ বিক্রি করছে, আমি নিচ্ছি না, কাকুলি নিচ্ছে। তো ভাবলাম কি মাছ আছে একটু দেখে আসি, ওই জন্য আমি স্নান করছিলাম। স্নান করতে করতে প্রায় ভিজে গায়েই উঠে এসেছি। চিংড়ি মাছগুলো নিল ঠিকই, নেয়ার পরে মায়ের অতটা পছন্দ হয়নি, আমাকে দেখাচ্ছে, বলছে দেখো খোসা মাথা সব একসাথে। আমি বললাম আমি ওই জন্যই তো নিইনি বলো। আর ওই দেখো আমার গায়ে দেখেছো জল, মানে আমি স্নান করতে করতে উঠে এসেছি। তো গাড়িটা আজকে গ্যারেজে নিয়ে যাবে ধোয়ার জন্য। আরও দুদিন আগেই ধোয়া হতো, গতকালকে গিয়েছিলাম একটু দূরে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, তো সেই কারণে আর ধোয়া হয়নি। এখন একবারে নিয়ে যাবে, সামনে রাস আছে, আর গাড়ি বের করার কোনো দরকার নেই। গ্যারেজ থেকে গাড়িটা ধুয়ে নিয়ে এসে গাড়ির কভার পরিয়ে একদম মানে একদম রেখে দেওয়া হবে। এবার চলো ঘরের দিকে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এ আমাদের নতুন মিস্ত্রি গো, কাজে রাখা হয়েছে। ও বলছে কি আমি আজকে এই ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিই। তো কাজের শেষে দেখলাম তেমন কিছু পরিষ্কার হয়নি, যেমন হোয়াইট সিমেন্ট গুঁড়ো গুঁড়ো হয়েছিল সেরকমটাই হয়ে রয়েছে। আর ওই ফাঁকগুলোই দেখছি ও হোয়াইট সিমেন্ট দিচ্ছে, বলছে ফাঁকগুলোই দিয়ে দিলে মানে দেখতে ভালো লাগবে। আচ্ছা, রান্নাবান্নার ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করি। আজকে আমি রান্না করছি চিকেন, তবে চিকেনটা কষা করব না, একটু ঝোলই করব। সেরকম রান্না অতটা হয়নি। সকালবেলা বেগুন পোড়া আর রুটি হয়েছে, আর দুপুরবেলা হচ্ছে চিকেনের ঝোল আর ভাত, আলু দিয়েই চিকেনটা বানাবো। আজকে খুব একটা বেশি আনেনি, পাঁচশো মতো এনেছে মনে হয়। আর এদিকে হোয়াইট সিমেন্ট দেখো বাটিতে গুলে বাটি পুরো নষ্ট করে দিয়েছে, এর আগের দিনই গুলেছে, দিয়ে আর উঠতে চাইছে না। আজকে চিকেন খেয়ে নিচ্ছি, কালকে থেকে আবার একটু হালকা হালকা খাবার খাবো। কারণ কি বলতো, রাসের মধ্যে একটু খাওয়া দাওয়া ভালো হবে। মাছ মাংস, মাছ কম হবে মাংস বেশি হবে গো, খাসির মাংস তো হবেই। তো সেই কারণে ভাবছি আজকের দিনটা খেয়ে নিই মুরগির মাংস, কালকে থেকে আবার একটু হালকা হালকা খাবো, তারপরে রাসের মধ্যে খেলে অতটা অসুবিধা হবে না, কারণ আমরা তো খেয়ে তেমন কিছু হজম করতে পারি না, ওইটাই সমস্যা। আজ আমি একজনের জন্য শপিংয়ে যাব, তোমরা জানো? ও একজন একজন আজ আমি ওই একজনের জন্য শপিং করতে যাব।
হুম। কাকে বলছো গো?
ওই যে ওই মন্দিরের ভেতর যে একজন রয়েছে। আসলে কি বলতো, ও তো দুর্গাপুজোর সময় কিছু নেয়নি, বলেছিল আমি রাসে নেব এড়িয়ে যাওয়ার জন্য, কিন্তু ওই বিষয়টা আমার মাথায় আছে, তো সেই জন্য ওর জন্য আজকে জামা প্যান্ট গেঞ্জি জুতো ওর যা যা পছন্দ তাই তাই কেনা হবে। এ দেখো তোমরাই দেখো, এই জয়েন্টে এমনভাবে হোয়াইট সিমেন্ট দিয়েছে, যদি না ওঠে ওকে যে কি কথা শুনতে হবে ও কল্পনাও করতে পারবে না।
যদি না ওঠে পয়সা ফেরত।
পয়সা কি তোমাকে দেয়া হচ্ছে নাকি যে তুমি পয়সা ফেরত দিবা?
মজুরি দেবে না।
এই শোনো না বলছি, দেখো আজকে তো সময় হলো না, রান্না বান্না খাওয়া দাওয়া করে আমরা বেরোবো, কিন্তু এই যে জানলা টালনাগুলো সব কালকে, হ্যাঁ সবাই মিলে করবো, হ্যাঁ পরিষ্কার করে ফেলবো ঘরটা।
কালকে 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 ওটা কালকে হুম, ওটা ওই সিলিং মিলিং সব পরিষ্কার করতে হবে।
আবার তার পরের দিন ওই সিংহাসনগুলো পরিষ্কার করে এখানে আনার ব্যবস্থা করতে হবে। ওই ইয়ে রাস পূর্ণিমার দিন নারায়ণ পুজো আছে এই ঘরে।
হুম।
তোর মামা বুঝলি তো আকাশ শপিং এ যাচ্ছে রাসের, এই উল্টো পড়তে হবে এখনই। তোর মামা রাসের শপিং এ যাচ্ছে, তাহলে রাস কার?
তোমার
তোমার না, তোর মামার। হ্যাঁ, তোরা করেছিস শপিং?
আমার শপিং দিছে।
রাসে হয়েছে না, ও ও কি বলতো, ও দুর্গাপূজায় কিচ্ছু নেয়নি, ওই জন্যই শুধু একটা জামা এনে দিয়েছিল তোর দাদা।
হ্যাঁ আছে।
রাস এখনও তিন দিন বাকি, তবুও কিন্তু এই ঠাকুরটা কমপ্লিট হয়ে যায় তিন চার দিন আগেই। তো দেখো বন্ধুরা, যারা দূরের বন্ধু আছো, নবদ্বীপের রাসের ঠাকুর কেমন হয় তার একটু নমুনা তোমরা দেখে নাও। কি সুন্দর, কি বড় বড় ঠাকুর দেখেছো? নিজেদের জায়গা বলে বলছি না গো, তোমরা একবার এসে নবদ্বীপের রাস দেখো, দেখবে সত্যি খুব ভালো হয়। নবদ্বীপের ভেতরে কেনাকাটা করতে এসে মনটা খুব ভালো হয়ে গেল। আর এই ঠাকুরটাও একটু দাঁড়িয়ে দেখে নিলাম। ঠাকুর এমন জিনিস না, একটুখানি দাঁড়িয়ে দেখে মন ভরে না, মনে হয় কি কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে থাকি, বেশ ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তো চলো এখন আর এখানে বেশি দাঁড়াবো না, আস্তে আস্তে ভেতরের দিকে গিয়ে বেশ কিছু কেনাকাটা আছে সেগুলো সারবো। পাশে আরও একটা ঠাকুর কমপ্লিট হয়ে গেছে। তো শ্রী চৈতন্যের দেশ, শ্রী চৈতন্যকে তো তৈরি করাই হবে, ওই জন্য এরম ঠাকুর কিন্তু অনেক হয়, দু দশ পা এগুলোই এই ধরনের একটা করে ঠাকুর থাকে। এখনও সমস্ত ঠাকুর কিন্তু তৈরি হয়নি গো, দুই একটা যেগুলো হয়েছে সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর রাসের ভিডিও তো তোমরা পেয়েই যাবে। তো যাই হোক, এবার একটু যাওয়া যাক ভেতরের দিকে। আমি যেই দরকারে এসেছি, আমি কিছু ঠাকুরের থালা গ্লাস কিনবো, ছোট ছোট থালা গ্লাসগুলো। কারণ কি বলতো, ওই তো আমি ধরো রাস পূর্ণিমার দিন একটু নারায়ণ পুজো দেবো, আর কিছু থালা গ্লাস শর্ট হয়ে গেছে, তো সেই কারণেই আমি এগুলো নিতে এসেছি। তার সাথে আমার যে জিনিসটা দরকার আরও বেশি সেটা হলো চন্দন কাঠ। আমি জানি না কেন ঘরে যে চন্দন ঘষার যে কাঠটা সেটা না খুঁজে পাচ্ছি না। দিয়ে ও বলছিল যখন চন্দন কাঠ কিনবে একটা রক্তচন্দন কিনবে, তো সেই কারণে একটা রক্তচন্দন আর একটা সাদা চন্দন, মানে লাল চন্দন আর সাদা চন্দন দুটোই কিনবো। মনে হচ্ছে কতদিন বাড়ির বাইরে বেরোয়নি, কোনো না কোনো ছোটোখাটো দরকারে বেরোনোই হয়, তবে শপিং তেমন আর আগের মতো করা হয় না, খুব কম। এই যা দেখেছো, ভিডিওয় ভয়েস ওভার দিতে দিতে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি একটা জিনিস কিনতাম গো, সংসারের খুব দরকারি জিনিস, একদম ভুলে গেছি। যাক আফসোস করে লাভ নেই, আমি আগামীকাল আবার আসবো পুজোর আরও কিছু কেনাকাটা করতে, তখন আবার ওই জিনিসটা কিনে নেব। আর জিনিসটা যখন কিনবো তখন তোমাদেরকে দেখিয়ে তারপরে জানাবো যে এই জিনিসটা আমি গতকালকে কিনতে ভুলে গেছি। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এরকম ঘুরে ঘুরে নিজে হাতে সংসারের জিনিস কিনতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তবে বাপু বিয়ের পরে পরেই এটা কিন্তু সম্ভব হয় না। এবার আমার পরিবারে ধরো অনেকে রয়েছে, তারাও দায়িত্ব পালন করতো, তারা যেরকম এনে দিত সেরকমভাবেই নিয়ে দিন চালাতাম। তারপরে আস্তে আস্তে দিন এগোয়, দায়িত্ব বাড়ে, তখন কি হয় নিজেরটা নিজেই বুঝে নিতে হয়। তো সেই কারণেই আস্তে আস্তে যখন সংসারের কিছু জিনিস দরকার হয় তখন বেরোই কর্তার সাথে, নিজে বুঝে নিয়ে আসি। তোমরা দেখেছো আমি কখনো কখনো বাজারেও যাই, সেটা দূরের বাজারে, বাড়ি থেকে একটুখানি দূরে যে বাজারগুলো আছে সেগুলোয়।
তো কর্তার জন্য জুতো কিনবো, সাথে আমার জন্য এক জোড়া জুতো নিয়ে নেব। ও আবার কেমন যেন জামা জুতো প্যান্ট আমি কিছু পছন্দ করে দিলে ওর ঠিক পোষায় না, মানে কাউরির পছন্দেই নিতে চায় না, ওর নিজের পছন্দটাই সেরা। এর আগে আমি পছন্দ করে এনে দিতাম, ওর ঠিক অতটা মন ভরতো না, বলতো কি যে কালারটা ঠিকঠাক হয়নি, ভালো লাগছে না। তো সেই জন্য আমি সাথে নিয়ে যাই, পছন্দটা ওর নিজের ওপরেই ছেড়ে দিই। জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে, তো এইবার যাব ওর জন্য জামা প্যান্ট কিনতে। আজকে মঙ্গলবারের বাজার, মঙ্গলবার বলে রাস্তা বেশ ফাঁকা ফাঁকা আছে আর দুই একটা দোকান খোলা। এই দুই একটা দোকান যদি খোলা না থাকতো আমাদের আশাই পুরো বৃথা হয়ে যেত। তো চলে এসেছি ছেলেদের জামা প্যান্টের দোকানে। আর নবদ্বীপে প্রত্যেক মঙ্গলবার পুরো মার্কেট বন্ধ থাকে, কিন্তু রাস উপলক্ষে খোলা রয়েছে। অনেকে দুর্গাপুজোয় যারা নেয় না অথবা দুর্গাপূজাতে নিলেও রাসেও কিন্তু কেনাকাটা করে, তো সেই উপলক্ষেই খোলা রয়েছে। এই যে ও এই গেঞ্জিটা নিল পছন্দ করে, আমারও এইটাই মনে মনে পছন্দ ছিল। দেখো এই জামাগুলোর মধ্যে কোন জামাটা ভালো লাগছে, ওই নিচের দিকে একটা জামা রয়েছে, ওই জামাটাও কিন্তু খারাপ লাগছে না। তো এটা ওটা দেখার পরে ওইটাই নেওয়া হয়েছে। প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই খারাপ না। আমি সবগুলোই হাত দিয়ে দিয়ে দেখছিলাম, তোমাদেরকে একটু ভালো করে দেখাই যে কোনটা নেওয়া হচ্ছে। দেখো তো এইটা কেমন লাগছে। প্রথমে যখন নামানো হয় এইটাই বেশ ভালো লাগছিল, তো কয়েকটা দেখার পর এইটাই নেওয়া হবে। আজকে ওর জন্য কেনাকাটা করছি, কিন্তু ওর মুখে হাসি নেই, মুখটা ভার। আমি কত হাসছি, কথা বলছি, আমাকে বলছে কি ব্যাগে কত টাকা রয়েছে। আমি বললাম কেন? বলছে তোমার জন্য একটা শাড়ি নিবা না? আমি বললাম তুমি কি পাগল? বলছে তুমি তো পুজোতেও নিলে না, আবার রাসে নিলে না, আবার আমি কিনছি। আমি বললাম দেখো আমি সেই বাচ্চাবেলাকার ছোট্ট বউটা আর নেই, যথেষ্ট বয়স হয়েছে, আমার থেকে তুমি নিলে তুমি বেশি শান্তি, মানে আমি বেশি শান্তি পাবো ও নিলে। আর শাড়ি কেনার কি সামর্থ্য নেই সেটা তো আছেই, কিন্তু আমি ইচ্ছে করে নিচ্ছি না, অনেক শাড়ি রয়েছে সেইগুলো পরেই রাস দেখব। জামার পর এবার প্যান্ট, তো ও বললো আমি জিন্সের প্যান্ট নেব, তো সেই কারণেই কয়েকটা জিন্সের প্যান্ট নামানো হয়েছে। আর তার মধ্যে থেকেও পছন্দও করে নিচ্ছে, ঝুলটাও একটু দেখে নিচ্ছে। যার পোশাক কেনা হবে সে যদি সাথে যায় এই সুবিধাটা খুব ভালো হয়, মানে সে ঠিকঠাক করে দেখে নিতে পারে, পরে আর পাল্টাতে হয় না।
যখন আমি এদিকে আসি তখনই ভেবে রেখেছি যে ফুচকা খাবো। আর আমি যখন ফুচকা খাই তোমরা দেখেছো ও না খায় না, ও ভিডিও করে, যে ভিডিও করে বলে খায় না তা নয়, কিন্তু ও ফুচকাই খায় না। আর আমি একাই খাই, ওই জন্য একাই খাচ্ছি। বেশ ভালোই লাগছে ফুচকাগুলো। স্কুটিটা রেখেছিল গ্যারেজে, এবার ওখান থেকে বার করছে। এবার ও আর আমি দুজনেই বাড়ির দিকে রওনা দেব। আমি যখন বেরোচ্ছিলাম ওর সাথে তখন এই সাড়ে পাঁচটা মতো বাজে, আর সাড়ে পাঁচটা বাজা মানেই একদম এখন একদম রাতের মতোই হয়ে যায়। ও বলছে কি সন্ধে পার হয়ে গেছে যাবো। বললাম তুমি কি খ্যাপা, এটাই যদি বড়দিনের বেলা হতো তাহলে রোদ্দুর থাকতো সাড়ে পাঁচটায়। তো যাই হোক নিয়ে আসার পর ও বলছে কি এখন তো বেশি বাজে না। তো চলে এসেছি মিষ্টির দোকানে, মায়ের জন্য দুটো মিষ্টি নেব, রুটি দিয়ে খাবে, আজকে একাদশী তো সেই কারণে। তো এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে পার্লার যাব, পার্লার থেকে বাড়ি যাব।
এই সবে ঘরে আসলাম, ও আমার আগে চলে এসেছে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে বাস স্ট্যান্ড, সেখানে পার্লার আছে। তো একটু ফাঁকা ছিল, ভাবলাম কি আমি ভুরুটা প্লাক করে নিই, না হলে কালকে সময় বের করে গেলেও ওখানে অনেকটা দেরি হবে, প্রচুর ভিড় হয়ে যাবে। তো
এই সবে ঘরে ঢুকলাম, ও চলে এসেছিল, আমি একাই হেঁটে আসলাম এইটুকু। একবার তোমাদেরকে দেখাই, জুতো দুটো দেখালাম না। আর দাঁড়াও, এতে প্যান্ট আছে, আর এই হচ্ছে ওর জিন্সের প্যান্ট, প্রায় একই কালার হয় বেশিরভাগই। আর এই হচ্ছে গেঞ্জি, ছবিতে যা কালার এটাও তাই কালার। আর জামাটা নিয়েছি আমার পছন্দের, গেঞ্জিটাও আমার পছন্দের, জামাটা আমার খুব ভালো লেগেছে। দেখো তো কি সুন্দর না কালারটা, মিষ্টি কালার। এখানে তো সুন্দর সুন্দর অনেক কিছু দেখলে, কিন্তু সোফাটা একবার দেখো, দেখেই মাথা ঘুরে যাচ্ছে। আমি দুপুরে ঘুমিয়েছিলাম, তখনও কম্বলগুলো রোদ্দুরে দিয়েছিল, দিয়ে এনে ওখানে রেখেছে, তারপর আর আলসেমি করে এখন ঢুকলো। খুব রাগ হচ্ছে, বিশ্বাস করো। আমাকে বলেছিল তুমি ভুরুটা প্লাক করো, আমি বাড়িতে ব্যাগগুলো নামিয়ে তোমাকে আনতে যাব। আমি ওখান থেকে যখন বেরিয়ে চলে আসলাম, আমি ওখানে এক দোকানদারকে বলে আসলাম যে আমাকে এসে খুঁজলে বলে যে আমি বাড়িতে চলে গেছি।
তো রাত অনেকটা হয়েছে, আমার কর্তা গলা চিরে তোমাদের সাথে কথা বলছে, কিন্তু ওই যে রাসের দুদিন আগেই রাসের মাইক বাজতে শুরু করে দিয়েছে, আর কি করা যাবে, ওর কথাগুলো কিছু শেয়ার করতে পারলাম না তোমাদেরকে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।